আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। তোমরা যারা ক্লাস 9-10-এ পড়াশোনা করতেছো, তোমরা জানো তোমাদের কেমিস্ট্রি বইয়ের যে 3 নাম্বার চ্যাপ্টারটা আছে সেখানে কৌণিক ভরবেগ সম্পর্কিত ম্যাথ আছে। এই যে কৌণিক ভরবেগ, এটা আমরা পাই নিলস বোরের যে মডেলটা আছে, যে মডেলটা হচ্ছে 1913 সালে নিলস বোর দিয়েছিলেন, সেই মডেলে একটা আমরা ধারণা পাই কৌণিক ভরবেগ। এই কৌণিক ভরবেগের সূত্রটা কি আর কৌণিক ভরবেগ মূলত কি সেটা আগে বুঝবো। শুরুতে খেয়াল করো, আমি যদি এখন একটা কক্ষপথ আঁকাই, যে ধরো এটা হচ্ছে নিউক্লিয়াস এবং এটা তার প্রথম কক্ষপথ, এবং এই কক্ষপথে একটা ইলেকট্রন ঘূর্ণায়মান। তো এই যে ইলেকট্রনটা, এর নিজস্ব একটা ভর আছে এবং সেই যে বেগে এই কক্ষপথে ঘুরতেছে তার নিজস্ব একটা বেগ আছে, এবং এই যে তার কেন্দ্রের সাথে একটা কানেকশন আছে, এই কেন্দ্রের সাথে যে কানেকশনটা আছে এইটাকে আমরা বলতেছি কৌণিক ভরবেগ। অর্থাৎ সে একটা বেগে যাচ্ছে এই কক্ষপথে এবং তার একটা ভর আছে এবং কোনাকুনি একটা কেন্দ্রের সাথে তার সম্পর্ক আছে, একটা কোণ সে উৎপন্ন করতেছে। সো এটাকে আমরা বলতেছি কৌণিক ভরবেগ, ঠিক আছে? সো আমরা এই কৌণিক ভরবেগের যে সূত্রটা পাই সেটা হচ্ছে mvr equals to nh by 2 pi। একটু খেয়াল করলে দেখবা যে এই মানগুলো তোমার সবকিছুই কিন্তু তোমার জানা। যেরকম পায়ের মান তুমি জানো 3.1416, এবং এই যে h হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক, কি এটা প্লাঙ্কের ধ্রুবক। এই প্লাঙ্কের ধ্রুবকের মান তুমি জানো 6.626 into 10 to the power minus 34 joule second। এবং এই যে n, n কে আমরা বলি কক্ষপথ সংখ্যা, মানে কত নাম্বার কক্ষপথ। এবং এই যে m, এটা হচ্ছে ইলেকট্রনের ভর। আচ্ছা, তোমরা কি জানো না ইলেকট্রনের ভর কত? তোমরা এটাও জানো যে 9.11 into 10 to the power minus 28 gram। এবং এই যে ইলেকট্রনের বেগ, এই যে ইলেকট্রনের বেগ, এই ইলেকট্রনের বেগটা তোমরা ম্যাথ করে বের করতে বলে সেভাবে তোমরা বের করতে পারবা। আর এই যে আর, এটা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, কক্ষপথের ব্যাসার্ধ। তাহলে এই যে তোমরা যারা বলো কৌণিক ভরবেগ অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ, আবার অনেকে দেখো তোমরা কিন্তু অনেকে এটা জানোই না যে এটা যে কতটা ইম্পর্টেন্ট, এবং অনেকে এটা পারো না, বুঝো না। বাট এই যে তোমার জিনিসগুলো এখন ক্লিয়ার না যে পায়ের মান তুমি জানো, এইচ এর মান প্লাঙ্কের ধ্রুবক তুমি জানো, এম এর মান ইলেকট্রনের ভর এটাও তুমি জানো, ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করতেছি। সো প্রত্যেকটার মান কিন্তু তোমার জানা আছে, এবং উদ্দীপকে এই আর এর মান দেওয়া দিবে, আর এর মান দিয়ে দিবে এবং এই এন এর মানও তোমাকে বলে দিবে। ধরো এখন আমি একটা প্রশ্ন করলাম তোমাকে যে নিউক্লিয়াস প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, এই দ্বিতীয় কক্ষপথে একটা ইলেকট্রন আছে। সো আমি এখন বললাম যে দ্বিতীয় কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রন এর কৌণিক ভরবেগ নির্ণয় করো, নির্ণয় করো। দেখো তোমাকে অলরেডি এই n এর মান কত দিয়ে দিছে, এই n এর মান তোমাকে দিয়ে দিছে হচ্ছে দ্বিতীয় নাম্বার কক্ষপথ 2, অর্থাৎ তোমার n হচ্ছে সমান সমান 2। তো তোমার n এর মান 2 দিয়ে দিছে এবং তোমাকে বলছে যে কৌণিক ভরবেগ নির্ণয় করতে। তাহলে তুমি সূত্রটা কি জানো, mvr equals to nh by 2 pi। এখন এইগুলোর মান এটাই তো মানে কৌণিক ভরবেগ, এই পুরোটা মানেই কি, এটা পুরোটা মানেই হচ্ছে কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ। অর্থাৎ দেখো এখানে ভর, এখানে বেগ, আর হচ্ছে তার ব্যাসার্ধ, সব মিলায় হচ্ছে তার কি কৌণিক ভরবেগ। এখন এই যে n এর মান তোমাকে অলরেডি বলেছে 2, তাহলে তুমি এখানে 2 বসাও। এই যে h প্লাঙ্কের ধ্রুবক, এই যে তোমাকে দিয়ে দিছে 6.626 দিয়ে দিছে বলতে তুমি এটা জানোই, into 10 to the power minus 34, এবং নিচে কি আছে 2 আছে, 2 তো এটা কনস্ট্যান্ট, আর পাইও তো কনস্ট্যান্ট 3.1416। এখন তুমি ক্যালকুলেশন করো, এখন এটাকে ক্যালকুলেশন করলে তুমি পাবা 2.109 into 10 to the power minus 34। কি একক কি বসবে, এটার একক হচ্ছে metre square KG per second, এটাই হচ্ছে তার একক। সো দেখো এই এককটা কিন্তু তুমি কেমনে পাবা, এখানে দেখো 6.626 into 10 to the power minus 34, এটা কিন্তু জুল সেকেন্ড ছিল। সো এই এককটা যখন আসবে এটা কিন্তু তুমি বুঝতেই পারবা না যে এখান থেকে এই এককটা আসবে, কিন্তু এটাই কিন্তু তার একক। এই ছিল মোটামুটি তোমার কৌণিক ভরবেগ রিলেটেড যত যা। ইনশাল্লাহ তুমি এই ক্লাস থেকে মোটামুটি বুঝে গেছো এই টপিকটা কতটুকু ইম্পর্টেন্ট, এবং এইটা তোমার ক্লিয়ার হলে তুমি কিন্তু 3 মার্ক কনফার্ম করতে পারতেছো। সো নেক্সট ভিডিওতে দেখা হবে এরকম ছোট ছোট ভিডিও নিয়ে। তোমরা সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।